অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারউজ্জামান। আজ সোমবার দুপুরে প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে তিনি এই আশ্বাস দেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়, সরকারের সব উদ্যোগ ও কর্মসূচি বাস্তবায়নে সেনাবাহিনী সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সাক্ষাতে ড. ইউনূস বলেন, বর্তমান সংকটময় পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনের পাশে সেনাবাহিনীর সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আইনশৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর অব্যাহত অবদানের জন্য ধন্যবাদ জানান এবং বলেন, নির্বাচনের আগে একটি সুনির্দিষ্ট কমান্ড কাঠামো ও আন্তঃবাহিনী সমন্বয় প্রয়োজন। এ সময় সেনাপ্রধান দেশের পরিস্থিতি ঘিরে ছড়ানো গুজবে কান না দেওয়ার আহ্বান জানান। পরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গেও সাক্ষাৎ করেন সেনাপ্রধান। বিশ্লেষকরা বলছেন, এই সাক্ষাৎগুলো রাজনৈতিক স্থিতিশীলতা রক্ষায় সেনাবাহিনীর সক্রিয় উপস্থিতির ইঙ্গিত দেয়। Desk report, Ajbarta.